নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। শুভ সকাল। সকালটা আজকে কুয়াশা পড়ছে ভালো রকম চারদিকে। কইছি শাপলা নিয়ে যামু, ব্যাপারী আজকে আইব না, বাজারে নিয়ে যামু। ওই যে শাপলা, ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে। কুয়াশা, এই যে কুয়াশা পড়ছে। শীতের দিন হ্যাঁ যাওগা, বেশি দিন লাগবো না। আরো সকালে আরো কুয়াশা পড়ে, এই যে দূরে কুয়াশা দেখা যায়। খেতে যে জঙ্গল হইছে এবার, পুরো সব খেতে খুবই জঙ্গল। অনেকগুলা কামলা লাগবে বছর যে খেতে সাবুক। হ্যাঁ, কুয়াশা ভালো রকম পড়ছে। মোটর সাইকেলের মধ্যে উঠাইছি, নিয়ে বাজারে নিয়ে যাম। তো নও যায় আস্তে আস্তে বাজারে নিয়ে আইছি। ওই যে বাবা শাপলার পেছনে লোক আর একজন আছে, ওই যে আর একজন রাস্তায় দেখে আইছি আইতাছে। আমাকে তো ব্যাপারী আজকে আহে নাই, যার কারণে নিয়ে আইছি।
বিকালে বেশি আলাই সব
কনে বেচছেন বিকেলা? এক মোটা 10 টাকা। ওই যে আমাকে নিয়ে আইছে, ওই যে বেচতেছে এক মোটা 10 টাকা করে। এটা হলো হে বাজার।
রাটি বান্ধব আমি।
মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে দিদি আবার তেলাপোয়া মাছ পছন্দ করি। এর আগে বাবা আনছিল, অন হইলো আমি আনছি। 180 টাকা কেজি নিছি। আজকে কি বাজা খাইবে না কি খাইবে?
ভাজা খামু, তরকারিও খামু, ভাজাও খামু,
বাজা খাইবে। আরে এই যে দিদি নিয়ে জিলেবি নিয়েছি
জিলাভাও খামু, রসগোল্লাও খাই।
আজকে তো আনি নাকি, আর একদিন আনুম নে।
এই লক্ষ্মী পূজার লক্ষ্মী পূজার সেল নাল আছে, এত নিশা খান নাকি। মা এসে দিকে কইছে কি মুইটা রেন্দে তুই, মা খালি কইছে মুইটা খামো, মুইটা রেন্দে তুমি। এই শেষ নিতে গুটিয়ে গুটিয়ে বের করে আনছি, মুইটা খেয়ে তুমি।
মেয়ের বাড়ি হ্যাঁ মুইঠা খেবার মন নয়, তাই এই কুটপান নসি মুইঠা খামু।
আগে তো এখানে ডেকি দিয়ে ভার দিত,
হ্যাঁ, অন্তর দেখি নাই কে।
অনেক ডেকি মানুষের হাতে নেই, অনেক ডেকি।
আগে তো কত বাড়া বানছি, অন্তর তা নেই, তাই বইরা মইরা যায়, বাড়া না বই নেই। আমরা তো কত বাড়া বানছি, ঘুরে করছি, অনেক নাই কে, তাই এখনকার বইরা মইরা যায়। এখনকার বইয়ে বরাত ভালো। মেয়ের এই গুড়ি কইটা মুইটা বানামু, তার হিত দইব, তার খামু। খুব ভালো লাগে মুইঠা খাইতে, পিঠা তো খাই না, বুক জ্বলে।
কে তোমার গ্যাস ঠিক আছে না বড়?
গ্যাস্ট্রিক আছে, দুই বেলা ওষুধ খায়। অনেক মুইঠা খেলে আবার গ্যাস্ট্রিক কম থাকে, তাতে কইছিল মুইঠা খাও।
তেলাপা মাছ এই যে মা কইতাছে কুটবো, কয়টা? তিনটা, ছয়টা, আটটা।
তেলাপোয়া মাছ আনছে, মেয়ে খুব পানছে, তাই দেখ পানছি বয়ে বয়ে।
মান্নি গাই মাছ আনছি, মা বলতে পোয়া মাছই পছন্দ করে। তো সে ভেজে দেই আস্তা ওয়ারে, আর রসা রান্ধুমু, শুকার চোকার রান্ধুমু না চরচরা করুমু রসা।
মাছের তাজা রে।
এ ফাল নইছি দোষ না, ব্যক্তি মাছ তাজা
ব্যক্তি মাছ তাজা একবারে।
ফাল নইছি। এই মির্জাপুর গনে মাছ আনছ, দ্য মাছ অন্তরি তাজা রইছি। ব্যক্তিতে ফাল নইছে, আকর বানিয়েছি খালি ব্যক্তি ফাল নইছি। মাছ আজকে মাছ ভালো হয়েছি, তাজা মাছের গুণ আলাদা, তরকারি স্বাদ তাজা মাছ। ব্যক্তি ফাল নইছি, বেলা হয়েছে তাও মন কই খরাই গনে নগে নগে উঠিয়ে দিছি না।
কি জানি খরাই থেকে নাকি, আমি তো মির্জাপুর যে বাজারে যে ই করে বেচে না বহে, ওন থেকে নিয়েছি।
হ তো দেখ খালি এই দেখ কেমন হয়েছে দেখ। দেখ কেমন ব্যক্তি মাছ করলাম খালি এর ফাল নইছে তো খালি নগে নগে নিয়ে গেছে না তাজা মাছ।
মাছ তো ভালো, অনেক মাছ হয়েছে।
এ মাছ আই হচ্ছে কত দিয়ে আনছি মাছগুলো আমার তাজা নিয়ে এসে সরসরি করুন নিয়ে আসি দুইটা কচুর সরসরা বল।
কি কচু রে?
দুধ কচু আছে নাই জংলা কচু
কচু কচু কুট পানছি, কচু দিয়ে চরচুরি রসা তরকারি রানবো, তেলাপোয়া মাছ।
দিদির তো কুড়া এই গাই গো খুব।
হ্যাঁ।
হ্যাঁ,
ওর কোথায় গায় দণ্ডে করছে।
তাই তো দেখা যায় ভালো রকম কুড়ায় গায়।
শিখের হাত ধরে আমরা শিখের হাত ধরে তেম নাই, আগে না জালের মধ্যে দড়িয়ে তারপরে বসি দিই, আর এগুলো ঠেকাইতে পারলো একদম যে ধৈর্য জায়গা। এই কচু বাপ দিবে নিছি, বাপ দিয়ে নামিয়ে নিই, পরে রান্ধ মানে সরসরি। জল উঠাইলাম, একটু জল বাপ দিবাম কিনে জল উঠছে কচুর থেকে, যাই উঠে ফালে দিলাম।
এই রসা তো রানবার চাই, তাই যখন রসা আমি খাম না, মানে শুকা দিয়ে আম দিয়ে শুকার তরকারি রানবো, তাই আমি ভালোবাসি, তাই রানবো।
ফ্রিজের আম না, এক দণ্ড এক এত আম কুইটা সেই দিছ, তোমার তো কুটায় গায়ও।
কুড়াই গায় তোর বইও তো পারবো না, মানে কুড়া।
আসা কথা কইছ, খারাপ কও নেই, পারবো না। ভাব হইছে না,
ডালুম বাপ দিলে। এই যে মাছ মেখে দিবেন, হলদির ফাঁকি দিলাম, মসুর ফাঁকি, একটু হলদির ফাঁকি দিলাম, লবণ দিলাম,
তেল দিলাম, পেস্ট কুইরা দিলাম, আর পেস্ট কুইরা দিলাম, মরিচ কুইরা দিলাম, কচু দিয়ে সরষে খুব ভালোবাসি, তাইতে মেয়ে রানবান। মাছ এই যে মোচ ফেরা দিলাম, পেস্ট কুইরা দিলাম, কচু দিয়া সরসরি করবানছে মেয়ে, কচুর চরচরা ভালোবাসি তাই। মাসিমারা কেমন আছো তোমরা? ভালোই আছো, আমি ভালোই আছি। এই অনেক বুড়া তো সি এক কইতে আর কই, অনেক বুড়া মানুষের দাম নেই, অনেক নাই যে এক কথা কইবে নাহলে আর কথা কথা নিয়ে
ইয়ে হেন তেল হেন
তেলাই নেই।
গুড় বানছে তাহলে
দিদি এলো দাদু ঘুরবান হয়েছে, তাই দিদি আইছে, এই যে ডাক দিবেন নিগেল, ঠিক আছে, ডাক দিবেন এলাইছে, ওই যে দাদা ঘুরবান হয়েছে।
হ্যাঁ
অনেক দিদি এলো রান বানাইছে, ওই জায়গায় বয়ে থাকলে তাহলে এলো ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই জায়গায় বুয়া তাহলে জামাই খুব ভালো গুড় বানছে, তাতে রাগ হচ্ছে।
মাছ নামিয়ে লই, হয়ে গেছে গা মাছ। এই সোমবার দিয়ে দিলাম,
জিরা দিলাম রান্ধে
মোষের ফাঁকি দিলাম,
তো আমি যে থেকে বলাইলো
হলদি দিলাম, লবণ দিলাম, আম দিয়ে দিই। আম দিয়ে আবার জাল হইলে সেই আস্তা জাল হইলে জানি সুগার তরকারি গুড় দিয়ে দিই, মাছও দিয়ে দিই, মাছ দিয়ে দিই। সরসরা রান্না না, তাই মাছ লবণ দিই, আর এই মোচের ফাঁকি দিই, হলদের ফাঁকি, এই হলদির ফাঁকি নেই নেই। দেখছেন বাতাসে কো নাহি হইয়া গেছে গা, নামিয়ে হাতে মুখে তেল দিলেন, তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, মাছ নামে পেঁয়াজ দিয়ে দিই, মুছ মুছ যায় খালি। এই বাসের বাদ বাদ পেঁয়াজ হয়ে গেছে গা, মানে কচুরি সাইরে দিই, মশে ফাঁকি দিই, হলদির ফাঁকি, লবণ দিলাম,
কচুতে যে ভিটামিন,
এই জন্য মাছ দিয়ে দিই, হয়ে গেছে গা।
কচুর শাকটা সেই রকম হয়েছে।
এই যে নামিয়ে হালাইলাম।
এটা হলো আম দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে চুকের তরকারি, ফ্রিজের মধ্যে আম আসলে জায়গা দিছিল। আর এটা হলো কচু, কচু দিয়া তেলাপোয়ার মাছের মাথা আছে, পুঁটি মাছ আছে, এটাতে চরচড়া।
এই কচুর চরচড়াটা তো ভালোই হয়েছে, গুড্ডা মাছ দিয়া তেলা পোয়া চাপা টাপা দিয়া করছে হ্যাঁ।
কচুর তরকারি স্বাদ ভালো হয়েছে। আমার সরসরাই স্বাদ নাই।
এই তেলা মাছ, তেলা মাছ বাস চাল বাজার দিয়ে খেবেনছি, খুব ভালো না বানছে মেয়ের বাস চাল, তো এটা খেবেনছি, খুব ভালো না বানছে। তেলা পোয়া বাজার ভালো না বাস চাল।
আম দিয়ে এরকম না টক তরকারি এরকম স্বাদ হয়েছি সেরকম এই টক তরকারি মাছ হয়েছে তেলাপোয়া মাছ দিয়ে না খুব স্বাদ তেলাপোয়া মাছ দিয়ে খুব স্বাদ আম দিয়ে না খুব স্বাদ আম দিয়ে খুব স্বাদ হয়েছে।
তুমি সুকার তরকারি এমনাই খেয়ে আরো
সুগার তরকারি এমনি স্বাদ হয়েছে পাঙ্গা দিয়ে না তেলাপোয়া মাছ দিয়ে,
এমনাই খেয়ে আরো আর আরো স্বাদ হয়েছে।
তেলাপোয়া মাছ দিয়ে
সুকার তরকারি নিকা বেশ সুন্দর।
সুগার তরকারি দিয়ে
আমগুলো স্বাদ আছে।
মিঠা আছে আমগুলো।
সম্ভব হলে।
তো আজকের মধ্যে এখানে আমাদের ব্লগ শেষ, পরবর্তী ব্লগে দেখা হবে। তো ওকে বাই, ভালো থাকেন।